কোচবিহার শহরে অবৈধ পার্কিং জোনে রাখা টোটোগুলোকে বাজেয়াপ্ত করল কোচবিহার ট্রাফিক পুলিশ। বুধবার সকাল থেকেই কোচবিহারের বিভিন্ন অবৈধ পার্কিং জোন থেকে প্রায় কুড়ি মতো টোটো বাজেয়াপ্ত করা হয়েছে। এছাড়াও যারা সরকারি নির্দেশিকা মানছে না, তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানা গেছে।
অ্যাকচুয়ালি বাস স্ট্যান্ডটাকে যানজট মুক্ত রাখার জন্য এটাকে টোটো টোটো যাতে নো এন্ট্রি হয়, সেজন্য আমরা বিভিন্ন জায়গায় নো এন্ট্রি পয়েন্ট বানিয়েছি, সো that টোটোগুলো যাতে এদিকে কম ঢোকে, মানে এক্সেপ্ট এনি এমার্জেন্সি কেসেস আমরা টোটোকে নো এন্ট্রি করা হয়, যাতে যানজট মুক্ত থাকে বাস স্ট্যান্ডের মিডিল এরিয়াটা মেনলি। কিন্তু তা সত্ত্বেও এখন বাস স্ট্যান্ড এরিয়া থেকে ছ সাতটা টোটো আমরা ধরেছি, যেগুলো অবৈধভাবে পার্কিং করে তারা দাঁড়িয়েছিল, যেখানে তাদের।
কতগুলো ইসে করা হলো?
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।